ঘটকের নগে তোমার বিয়ে।
এই যে ঘটকের লগে আজকে আপনার বিয়ে, ঘটকের লগে বিয়ে দেবো আপনি।
এই যে
জামাই পাওয়া যায় না, আগের মতো জামাই পাওয়া যায় না, বুঝছা?
ঘটক ঘটক ঘটকের সাথে কার বিয়া? নায়িকার বিয়ে হইবে না
জীবনে তো কত বিয়েই করাইছি বুঝছেন, নিজের বিয়ের গটকালিটা চিন্তা ভাবনা করছি এবার নিজেই করুম।
তাই নাকি?
হ্যাঁ, এবার এই কারণে তো হাইজা কাইজা বাইরেছি, দাঁড়িয়ে ঢুকা কলম দিছি, দাঁড়িয়ে নাল নাল দেখা যাইতেছে বুঝছেন।
কলম দিচ্ছেন না কলম?
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা চুল কয়টা পাহি গেছে বাতাসে।
যান যান, খুব অরান লাগছে।
মশা বলে তো ভাই
আসেন কা,
বিস্কুট দুইটা করে দিলে কত দূর চলে করে
এখানে কি দেন? দেখাই কেমন, দেখাই কেমন।
ধরেন আপনার একটা, আপনার মধ্যে নাই।
আমার আমার বিস্কুট দিছেন?
বিস্কুট খাইতাছি না, ইটা দলা চাবাইতাছি, বুঝতাছি না।
বা বিস্কুট খান আগে পানি খান নাকি?
হ্যাঁ, দর্শক দিব আগে আমরা শুটিং এর লোক দিয়ে নাই।
কি খান?
আমি বাদামের টানা চাবাইতাছি,
বাদামেরটা না? কয়টা কেজি?
এটা রিলিফ রিলিফ
কারা দিল?
আমাকে পড়িস।
প্রডিউসার না? আপনি তো দাদা মিশা কথা কইলেন। বাবা
দাদা আমার একটু ওয়াটার জল দেন তো, এক্সকিউজ মি প্লিজ, গলা ঢেকছে তাড়াতাড়ি দেন।
দাঁড়িয়ে না কই থেকে আমদানি করছেন?
এটা রেডিমেড দাড়ি, যখন দরকার হয় লাগাই, আবার খুলে রেখে দিই।
সিঙ্গাপুর থেকে আছে না? পানি যান।
মুকুল ভাই কোনে? মুকুল ভাই হেরা কোনে?
মুকুল ভাই পরিচালক করতে গেছে। সৎ না যে মেয়ের গানে দিল
ও
আমি এই দেখামু ভাই,
না খান না আপনি,
পানি তো নয় যেন রসগোল্লা শিরা খেলাম।
আমি এটা খামু। এত রইছে কে?
আর ডায়লগ দেন।
এত রইছে কে?
বিস্কুট খাই আর কি করুম?
ওই যে আর্টিস্টে দাও না কে, ছোট আর্টিস্ট
আমার একটা জিনিস খেয়াল করছেন, পেট জম কমে ফেলেছি, খেয়াল করছেন?
তাই নাকি? দেখি, ঠিক আছে ঠিক আছে, আগে তো অনেক কমছে। আগে তো আন্দ্রে দেখা গেত যে বারো মাসের গর্ভবতী। এটা হচ্ছে আমার একটা স্টাইল, স্টাইল এটা অটোমেটিকলি আইসা পড়ে।
ভাই এখান থেকে হাত দেন, হাত দেন না, এক
আমার এত দুইয়াই নাই, কতক্ষণ আগে গোবর ছাই নাইছি, খাওয়া যাবো কি?
নেন। বাদ আউট আউট হাতে দিবার দিন আউট।
মাথায় বসেন,
না না না, গোবর আবার ধুইছিলাম।
পানি দেন।
ও দুইছিলেন ধরেন
হ্যাঁ গোবর ধুইছিলাম, আর ধুই নাই।
চালাক জানি কোনে কাজ।
হ্যালো আছে, হ্যালো আছে আপনার
কার ওই পয়ে পয়ে খামু খাও শুনাইছি
ও আপনার আইছে, আমি ভাবছি আমার আইছে।
নতুন বিয়ার কাম আইছে বান।
সেভ করে লেবো মাসিন।
হ্যালো আসসালামু আলাইকুম, আমি সাদর আলী ঘটক। কি আপনার মেয়ে বিয়া করে না? হ্যাঁ পাত্র পাইতাছেন না?
আছে আছে আছে।
পাত্র তো মেলা পাত্র আছে আমার কাছে, শাহরুখ খান, সালমান খান, তারপরে তো মনে করেন যে মজিবর খান, জয়নাল, আয়নাল সব আছে।
কি খান এমনি করে?
আপনি কি ঘুষ খান?
হুম কই?
আপনি কি ঘুষ খান?
হ্যালো শর্ট চলতেছে, বলেন। ছুটে আছি
বেইমান আইছে, বেইমান।
আকাশ দিয়ে আবার বেমানও যায় না বাবা। এ চাচারা দেখা যান মোরা কি করি।
না, ব্যস্ত না। কোন এটা হচ্ছে পারভেজ ভাইয়ের কাজ।
বাবা ডিএসএলআর ফোকাস করে ক্যামেরায়।
সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম।
তারপরে
আপনারা আমাকে অনেক সময় ইউটিউবের পর্দায় দেখেছেন, বুঝছেন? আমি কমেডি কৌতুক করে থাকি, আমার নাম হচ্ছে ইয়াং ভাদাইমা। আর আজকে যে কাজে এসেছি সেটা হচ্ছে একটা শুটিংয়ের কাজ, এটা হচ্ছে কিচ্ছার কাজ। এই কিচ্ছার নাম হচ্ছে নুরির সৎমা, বুঝতে পারছেন? আজকে সেই কাজে আসছি, কাজটা করতেছি। আপনারা দোয়া করবেন কাজটা যেন আমরা ভালোভাবে সম্পন্ন করতে পারি
চ্যানেলের জন্য কিছু বলবেন না?
চ্যানেলের জন্য।
হ্যাঁ,
ও আর আমাদের এই গল্পটা রিলিজ হবে বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে, আপনারা সবাই চোখ রাখবেন। কিছুদিনের ভিতরেই আমাদের এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন।
নাটকের অফিসিয়ালের জন্য কিছু বললেন।
কার
নাটের গুরু অফিসিয়াল
নাটের গুরু? নাটের গুরু কি?
চ্যানেল চ্যানেল
ও নাটের গুরু ইউটিউব চ্যানেল। কয় কি কয় কি নাটের গুরু ইউটিউব চ্যানেল? হায় হায় কাম হারছে।
হ্যাঁ
পাগলা রে পাঠাই, এই প্রকাশ্যে পাঠাই।
ও পিকনিকের এইটা পিকনিকে আমারও যাওয়ার কথা ছিল।
কি দেখেন? আয় দেখেন কি কি দেখতেছেন?
গেল না কেন?
ওই মিজান ভাই বলতেছে ওদের কি জানি গন্ডগোল হয়েছে, জালালেরা সবাই আসছিল, এসে খামার বাড়িতে ছিল, আমার আসার কথা ছিল, বলে কি জানি হয়েছে মিজানের। আমরা পাঁচ সাতজন যাওয়ার কথা,
হেলিকপ্টার স্টার্ট দিছে,
কবে?
শারমিন, মিজান, আমি, জালাল আর আরো দুইটা মেয়ে আর দুইটা ছেলে, এর কয়জন হলো? আহ
ইউটিউবে যাবে কিন্তু এটা।
চার চার করে আটজন হলো, আটজন যাওয়ার কথা। বলে যাওয়া হলো না।
হাই ঠাই মারতেছেন কিছু কোন চ্যানেলের সম্পর্কে?
না, আমি আর কি কমু।
তাহলে এই করেন তাইজুল ভাই কিছু কোন।
পাঠাইলে পাগলা রে।
হ্যাঁ নায়িকা কিছু বলেন।
আমি কি বলবো?
হুম। তুমি আমার কও I love you, I like you,
I love you, I love you too,
I love you three.
তারপরে
I hate you,
আমাদের একটা সেলফি তোলো তো।
I hate you বললাম, এর কোনো উত্তর নেই।
হ্যাঁ খারাপ, I hit you three.
I I hate ওর তো হইতেছে আমি তোমাকে লাইক করি।
তারপরে
I don't me disturb me.
ও, ও, আরেকজন কই
কি হচ্ছে এগুলো?
হ্যাঁ,
ওকে ওকে, কাজে ভাই সবাই
আবার আমার ঘরের
কিছু কন?
পিছনে যান, পিছনে যান,
উপরে গেল।
এ নায়িকা কিছু বলেন।
ওইদিকে যান সবাই। হ্যাঁ কাউসার ভাই, হুম হুম শর্টে যাবো,
হ্যাঁ ভাই,
নায়িকার পাশে বসলে আগুন জ্বলে গো।
ভাই সরে যাবেন? আগুন জ্বলে নায়িকার চেহারা আগুন তো জ্বলবো।
হ্যাঁ, গসা দিলে আগুন জ্বলে।
হ্যাঁ যাই আবার যাই।
এটা কারা? সৎমা, সৎমা নিহি
ঝাড়ু নেন, ঝাড়ু নেন, ঝাড়ু।
সবসময় উহুন মারতাছে।
উহুন মারে মোবাইলে।
কো কো ছেলে কো ছেলে,
হুম,
তান্দিল ডাক পারে।
ছেলে কারা? এই ছেলে কো
চিন্তা ভাবনা করছি গরুর মাংস আর কিনুম না, মাথা থেকে উহুন মারে সব উহুন বাজে খামু আজকে।
ভাই ফোকাস করে খেত
ও মাথায় অনেক উকুন আমার।
তাই খাচ্ছ জানি কানকার।
চার ফা বাজে, চার ফা বাজে খেয়ালেন দরকার
কাউসার ভাই বুট ধরেন তেলালা।
কেন?
ভাই আমার এলা বুট। ও মাই গড, নায়িকা আমাদের নায়িকা কিছু বলে না, নায়িকার দিকে ক্যামেরা ধরুম না।
চানাচুর আর বিস্কুট বড় বড় প্যাকেট আই না এনে দিয়ে খেয়ে আবার লগে পানি নিয়ে।
তার সঙ্গে যে বাদামি ভাই কত ভালো, খালি তাকায় রয়েছে।
উনি তো যেভাবে সব করছে, সব কটা নিয়ে
হ্যাঁ সবাই পিছনে।
এই যে আমাদের এক নায়িকা নিরহ বাঙালির মতো দাঁড়ায় রয়েছে, বসার মতো জায়গা নাই মনে হইতেছে। এদিকে আসেন, কিছু বলেন চ্যানেলের জন্য। বলতে চান না কিছুই?
গঠক জানে না, জানে না, জানে না রে, গঠক জানে না।
এই যে নুরি, হ্যাঁ তারপরে
আসসালামু আলাইকুম বিয়াই।
হয়ে পরে পানি দাও।
বিয়াই।
কই পানি? ও এখানে।
হ্যাঁ
হাই রে নাইস ব্রো,
কেরা তেরা, এটা কেরা?
সেই না।
পুরো ইন্ডিয়ান নাই কেমন।
আচ্ছা এখন সকাল সন্ধ্যা নুরি এখন মায়ের গালি খায়। এটা ওই বারিন্দায় একটা বকাঝকা করতেছে অথবা চুল ধরে যে একটা জাকি টাকি দেখ, তুই আজরে বয়ে থাকস কে, তুই কাম কর। মানে
আচ্ছা, আমি স্কুলে যাইতে লাগি এই সময় ব্যাগটা ফেলাই দিয়ে হয়তো আমার
না না, আপনি এখানে মন খারাপ করে বসে রয়েছেন, ঠিক আছে? তো বসে রয়েছেন যে এটাও একটা দোষ। আইসা বল ভাই তুই বসে রয়েছিস কে? হ্যাঁ আইসা চুল ধরবো তুই একটা মানে মায়ের দিবার করে
মোবাইল টিপা টিপি ব্যস্ততায় আছে,
যান
খালি তাকায় রয়েছেন কে কিছুক্ষণ?
ভাই,
কি বলবো দাদা, কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি।
ফ্রি সময় করবেন এটি, অহন না, অহন কাজের ক্ষতি হইতেছে।
যায় না কে?
ভাই দাঁড়িয়ে না গিয়ে
না না ফ্রি সময়, ফ্রি সময় যখন আমরা যে শর্ট বন্ধ করে কেউ ড্রেস
যায় না কে?
আচ্ছা দাঁড়িয়ে না গিয়ে দিই।
চেঞ্জ করবার যায় তখন করবেন।
ও তাই করে না গো।
ওই যে মেয়ে আউটের দিকে তো ঘরে যান, মেয়ে মন খারাপ করে বসে রয়েছে, এটাও একটা দোষ।
ওরা আউটের থেকে ঢুকি,
এই তুই এনে বসে রয়েছিস কে?
এই তো আমি আউটের থেকে আই দেখি ও বয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমার একটু তুলি, দেখা যায় আমারে? দেখা যায় ভালো দেখা যায় না?
হ্যাঁ
কিরম দেখা যায়? একবার ফাইন।
এই হ্যাঁ, সকালে যে গিলছ এগুলো ধুবো কারা? হ্যাঁ, সারাদিন খালি বয়ে বয়ে থাকবো, যখন দেখবো বাড়ি ফাঁকা তখন এই এনে বলিস কে? হ্যাঁ, এই যে খাইছস এগুলো ধুবো কারা? এগুলো কেরা দিব? তোর কোন মাইয়া দিব? তোর কোন বাবা দিব? কি রে, ওইবার ওইবার কেন করছি? ওই যে বাবু কান্দাছে, কেউ আহে না কি লিগা? বাবুরা নিবার লিগা এগুলো ধুবো কারা? হ্যাঁ, কি রে?
এই সামনে সামনে যান না, সামনে যান না।
এই, তোর কয়দিন কইছি? কয়দিন কইছি তোরে? কয়দিন কইছি? কয়দিন কইছি? কয়দিন কইছি? ব্যথা লাগে, হ্যাঁ? ব্যথা লাগে। এই, তুই আবার যদি আমার পোলাটা ধরস না, তোরে দেখিস, তোরে কি যে করবো?
বুঝতে পেরেছি? হ্যাঁ,
না না
আমি মরুম মানুষ, কয়ে হারি
না না
থাকা
কেরার ভারত থেকে খুঁজে
ড্যান্ডি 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 যদি শিকারের কাপড় ধরেন সেই ড্যান্ডি লাগে।
এখান থেকে ওই যে
Good good very good.
আমার আরেকটা ইয়ে।
কি কি পাচ্ছে না? হ্যাঁ, গয়না হারাইছে। হ্যাঁ, ওই রাত একটা।